আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে খুব কষ্টে আছি। এখানে খাওয়া পাইতেছি না, ওদের জন্য পানি পাইতেছি না, ওদের জন্য। আমার একটা ভাই অচল হয়ে গেছে, ওর পা ভাঙ গেছে। আমার বাবা মা সবাই বন্যার পানিতে সবাই ডুবে অনস্থ হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি বন্যায় ভাসি ভাসি ওদেরকে দেখার জন্য আসছে। আমার কষ্ট আর এখানে পারতেছি না। আমার মেয়ে আজকে দুই দিন চোখ মেলতেছে না। আমি ওদেরকে নিয়ে কি করব কিছু বুঝতে পারতেছি না আমি।
কেন? হ্যাঁ, বাথরুমে কিভাবে?
জি, এটা এটা স্কুলে একটা ওয়াশরুম আর কি। এখানে অনেক কষ্টের জীবনযাপন করতেছি। এখানে নাই পানির কোনো ব্যবস্থা নাই, খাওয়ারের ব্যবস্থা নাই, বিদ্যুৎ চার্জার লাইট ছিল, ওইটারও লাইট নাই। এখন এই মোমবাতি,
মোমবাতি, এর আগে তো মোমবাতি ছিল না, অন্ধকারে বাচ্চাদের কি কিভাবে?
এর আগে মোমবাতি মোমবাতিও ছিল না, অন্ধকারে রাখছি সব বাচ্চাদেরকে। মোবাইলের মোবাইলের চার্জ যতদিন ছিল মোবাইলের ফ্ল্যাশ লাইটটা ইউজ করছে, এখন ফ্ল্যাশ লাইটও নাই, মোবাইল অফ হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা বাচ্চাগুলো কি অসুস্থ হলে ডাক্তারের গত ছয় দিন?
না, এখানে কোনো ডাক্তারের ব্যবস্থা নাই, এখানে ওষুধের ব্যবস্থা নাই। ফার্মেসি গেছি, সব বন্ধ, এখানে বাজারে সব বন্ধ, কোনো ওষুধের ব্যবস্থা নেই। আমার দোনোটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে আজকে তিন দিন।